সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনাতে থাকবে মেসিডোনিয়া সম্পর্কে। মেসিডোনিয়া আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে মেসিডোনিয়াতে যেতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং আপনার স্যালারি কেমন এবং সুবিধা কেমন, কেমন খরচ, এই সমস্ত বিষয় এবং ভিসা হতে কতদিন সময় লাগে, আজকে A to Z আলোচনা থাকবে। তো বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আমি প্রথম আলোচনার শুরুতে বলবো যে একটি দেশে বর্তমান সময়ে কিন্তু বেশিরভাগ মানুষ প্রতারিত হচ্ছেন, যেমন সার্বিয়া, কসোভো, মন্টিনিগ্রো, এইসব দেশ হতে কিন্তু অনেক মানুষ প্রতারিত হয়েছেন এবং ফেক ওয়ার্ক পারমিট এবং ফেক কোম্পানি এবং আপনার সাপ্লাই কোম্পানি থেকে ভিসা হয়ে অনেক মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেক্ষেত্রে বন্ধুরা, বিকল্প পথ হিসেবে কিন্তু অনেকেই খুঁজতেছেন যে যাদের কম বাজেটের ভেতরে ভালো একটা কান্ট্রিতে যেতে চায়, ইন ফিউচারে তারা ভালো কোনো সেন্ট্রালে মুভ করতে চান। তো বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু এদের বিপরীতে যারা কোনো রকম ঝামেলা ছাড়া এবং ইন্টারভিউ ছাড়া এবং আপনার এমবাসি ফিস ছাড়াই যদি কোনো কান্ট্রি মুভ মানে চুজ করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা নর্থ মেসিডোনিয়াকে সাজেস্টে রাখতে পারেন। কারণ নর্থ মেসিডোনিয়ায় যেতে আপনার টোটালি খরচই কম এবং ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে আপনার পাসপোর্ট 2 বছর মেয়াদ থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্র এবং ছবি, ইউরোপিয়ান সাইজ ছবি 35 বাই 45 আপনার সাইজটি লাগবে, আর আপনার এজেন্ট থেকে অবশ্যই জেনে নেবেন। এরপরে আপনার করোনা ভ্যাকসিন কার্ড এবং বাবা মায়ের জাতীয় পরিচয়পত্র, এইগুলো ডকুমেন্টস এবং সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটা কিন্তু ইজিলি পাওয়া যায়। সর্বোচ্চ 3 থেকে 7 দিনের ভেতরে কিন্তু আবেদন করলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবেন। তো বন্ধুরা, এই কয়েকটি ডকুমেন্টস হলে কিন্তু আপনি একটি ভিসার জন্য আবেদন করতে পারবেন, সেটি আপনি লেবার পোস্টে। আর যারা একটু ভালো কাজ জানেন, যেমন আপনার কনস্ট্রাকশনের কাজ জানেন, ফ্যাক্টরির কাজ জানেন বা কার ওয়াশিং এর কাজ জানেন বা ড্রাইভিং এর কাজ জানেন বা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, আপনি বিভিন্ন কাজ হতে পারে, আপনি যে যে কাজের উপরে স্কিল আছেন সেই কাজে কিন্তু আপনি আবেদন করতে চাইলে আপনার অবশ্যই সেই কাজে নিয়োগ হতে হবে এবং সেই কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং আপনাকে সেই কাজ যে আপনি পারেন সেটা প্রুফ দেওয়ার মতো যোগ্যতা থাকতে হবে এবং ডকুমেন্টসও থাকতে হবে। এগুলো হলেই কিন্তু আপনি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন স্কিল ওয়ার্কার হিসাবে। সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক দ্রুত। এবং আপনারা জানেন যে ইউরোপে বেশিরভাগ সময় কিন্তু সর্বোচ্চ 4 থেকে 3 মাস এর ভেতরে হয়ে থাকে, যেগুলো লিগ্যাল কাজ হয়। আর অনেক ক্ষেত্রে দেখা যায় একটু বেশি সময়ও লাগতে পারে, কারণ এমবেসির উপরে কারোর হাত নাই। সেক্ষেত্রে বন্ধুরা, আপনার নর্থ মেসিডোনিয়া যদি বেতনের কথা আপনার আলোচনা করি, তাহলে আপনি ঠিক সেম দেখা যায় সার্বিয়ার মতো আপনি স্যালারি পাচ্ছেন, রোমানিয়ার মতো স্যালারি পাচ্ছেন এবং কসোভোর থেকে তুলনামূলকভাবে একটু বেশিই পাবেন। আর আরো একটা সুযোগ সুবিধা যেটি আপনি সেখানে গেলে কিন্তু টিআরসি কার্ড আপনার দ্রুত সময় করে দেবে, কারণ সেখানে বিদেশি কর্মী খুবই কম, আর সেখানে কিন্তু নতুন বাঙালিরা প্রবেশ করতেছেন, সেখানে কিন্তু টিআরসি কার্ডও খুব দ্রুত দিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু Balkan Europe country North Macedonia, এখানে কিন্তু একটি স্বায়ত্তশাসিত দেশ, সেখানে কিন্তু আপনারা অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যেতে পারেন। আর আপনার খরচ হবে টোটাল দেখা যায় অন্য অন্য সার্বিয়ার থেকে কম হতে পারে, এবং এটা কি আসলে এক একটা এজেন্টের উপরে ডিপেন্ডেবল, ঠিক আছে? আপনি কার মাধ্যমে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, 10 জনের হাত দিয়ে যাচ্ছেন নাকি একজনের হাত দিয়ে যাচ্ছেন, না সরাসরি অফিসের মাধ্যমে যাচ্ছেন, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে যে আপনার কেমন টাকা খরচ আসবে। তো বেসিক মিনিমাম কিন্তু আপনার 5.5 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকার ভেতরে হয়ে যাওয়ার কথা। আর এর বেশি হতে পারে, দেখা যায় সেটা এক একটা বিষয়, সেটা আপনারাও হয়তো জানেন। তো সুযোগ সুবিধার কথা আলোচনা করতে গেলে আপনারা কিন্তু চাইলে ইন ফিউচারে সেখান থেকে গেম দিয়ে অন্য কোথাও যেতে পারবেন এবং লিগ্যাল অথরাইজেশনের মাধ্যমে কিন্তু আপনি চেষ্টা করে এবং ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে সেন্ট্রালে মুভ করতে পারবেন। এবং আপনি যদি স্টে করেন ইউরোপ ইউনিয়নের যে কয়েকটি রুলস, সেই রুলস অনুযায়ী কিন্তু আপনি নাগরিকত্ব এবং পাসপোর্ট সহ অনেক সুযোগ সুবিধা নিতে পারবেন। এরপর আপনি ওয়ার্ক পারমিট ভিসায় গেলে কিন্তু আপনি আপনার ফ্যামিলি সহ আপনার আত্মীয় পরিজন, সরি আপনার ছেলে মেয়ে এবং আপনার বাবা মাকে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন, সেখানে আপনি এস্টাবলিশ হয়ে যেতে পারবেন। এরপরে আপনি যখন রেসিডেন্ট কার্ড পাবেন সেই সময় কিন্তু আপনি বিজনেস করার অনুমতি পাবেন। এক্ষেত্রে আমি দেখি যে যারা এই যে দুই একটা দেশের জন্য মানুষ হাজার হাজার মানুষ সিরিয়াল দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা নতুন সময় ফাইল প্রসেস করাবেন ভাবছেন, তারা কিন্তু আপনার চয়েসের লিস্টে অবশ্যই দেখা যায় 3-এর ভেতরে আপনি 2 নম্বরে রাখতে পারেন যে নর্থ মেসিডোনিয়া। সেটা কিন্তু অল্প সময়ে তুলনামূলকভাবে ভিসাও হচ্ছে এবং খরচও কম, আপনার স্যালারি হবে মিনিমাম দেখা যায় বাংলাদেশি টাকা 60-65 থেকে 70 হাজার। আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে দেখা যায় আপনার 90,000 মতো, এর থেকে 1,10,000-20 পর্যন্ত কিন্তু মানুষ স্যালারি পায়, সেটা আপনার উপরে ডিপেন্ড।